এখন থেকে চাইলে আপনি আপনার লাইভ লোকেশান অন্যকে সহজে পাঠাতে পারবেন। এই প্রসেসটি করার জন্য আমাদের ফোন স্ক্রিনে যা দেখাতে হবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখতে গেলে অবশ্যই ফলো করুন। Let's start it.
আপনি যাকে লাইভ লোকেশনটা পাঠাতে যাচ্ছেন, আমরা হোয়াটসঅ্যাপে তার অ্যাকাউন্টে আসবো, তারপরে নিচে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে লোকেশানে ক্লিক করে দেব। লোকেশানে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করে দেখতে পাবেন এখানে আমাদের ওকে করতে বলতেছে, তো আমরা ওকে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর আমাদের সেটিংসে আসবে, এই লোকেশান অফ থাকবে, অন করে দিব। অন করে দিয়ে ব্যাক করে দিব। ব্যাক করে দিয়ে স্ক্রিনে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করে নিতে পারেন যদি নেটওয়ার্কের প্রবলেম হয়। আমার নেটওয়ার্কের প্রবলেম নেই। লোকেশান এখানে ক্লিক করে দিবেন। কয় মিনিটের জন্য এটা শেয়ার করতে চাচ্ছেন এটা সিলেক্ট করতে পারেন। আমরা কোনো কিছু সিলেক্ট করবো না, সেন্ড করে দিব। তো আমার লোকেশানটা সেন্ড হচ্ছে, আমি দুই তিনবার করেছি, দেখ চেকিং করেছি, আসলে কাজ করে এটা সম্পূর্ণ ইউনিকভাবে। এটা দেখতে পাচ্ছেন এটা সেন্ড হয়ে গেল, সেন্ড হয়নি, রিটায়ার দিয়ে দিচ্ছি। তো এইভাবে সেন্ড করতে পারবেন। এখন এখানে ক্লিক করলেই আমি যেখানে বসে আছি ওইখানে দেখাবে। আমার আরেক আরেকটা নাম্বার দিয়ে এটা সেন্ড করে দেখাইলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।